আমাকে যদি কেউ বন্ধু হিসাবে যদি রাখতে চায়, হ্যাঁ, বন্ধু হিসাবে থাকা মানে কিভাবে থাকতে হয় সেটা আমি জানি আর জানিয়েই বলছি।
আপু আসসালামুআলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন?
হুম।
ভালো আছেন, আল্লাহ শুকর আদায় করলেন না কেন?
শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুকুর আলহামদুলিল্লাহ। ভালো যখনই বলবেন যে ভালো আছেন তখনই আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আল্লাহর শুকর আদায় করতে হবে ভালো থাকলে। মনে থাকবে?
হ্যাঁ
আচ্ছা, আর ভুল করবেন না তো? আচ্ছা যাই হোক, তো আজকে আপনাকে আমরা অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি, আপনার ভিতরে অনেকটা পরিবর্তন চলে আসছে। আমরা যখন আপনার প্রতিবেদন করেছি তখন আপনার খোলামেলা এই প্রতিবেদন করেছি, একটি আমাদের একটি বাসায় নিয়ে করেছিলাম, তখন আপনি অনেকটা খোলামেলা এই প্রতিবেদন করেছেন। আজকে আপনি বোরকার ভিতরে হঠাৎ করে এত তাড়াতাড়ি এত চেঞ্জ কি করে আসলো, বলবেন সেই গল্পটা?
ভাই,
আপনি পূর্বের প্রতিবেদনে কোনো সাহায্য সহযোগিতা, কোনো হেল্প পেয়েছেন কিনা?
না ভাই, আমি পূর্বে প্রতিবেদনে কোনো সাহায্য সহযোগিতা পাই নাই।
কোনো সাহায্য সহযোগিতা পাননি?
না,
আসলে সেটা কেন? মানে আপনার কি সেটা কি আপনার দুর্ভাগ্য না মানে সৌভাগ্য, কোনটা?
তা জানি না ভাই, তবে সবাই শুধু আমাকে বলে বিয়ে করব।
বিয়ে করা, বিয়ের কথা বলে, তো কেন বিয়ের কথা বলে, আবার কারা বলে বিয়ের কথাগুলো একটু বলবেন আমাদেরকে?
হুম। প্রবাসী যে ভাই ভাইরা আছে বা আমাদের দেশি, তারা অনেকেই ফোন দিয়া বলে আমাকে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বলেন তখন?
আমি বলি ভাই, আমার একটা ছেলে আছে, হ্যাঁ, সাড়ে ছয় বছর বয়স, আর ষোলো মাস একটা মেয়ে আছে। আমার বাচ্চা দুটো একটু ডাঙর হোক,
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আমি বিয়ে শাদী করব।
এখন আপনার বিয়ে শাদী কোনো পরিকল্পনা নেই?
না,
আচ্ছা, এমনিতে আপনি সাহায্য সহযোগিতা পেলেন না কেন? মানে এটা কি আপনার দুর্ভাগ্য না কি, কোন ঘটনাটা কি একটু বলবেন?
তা আমি জানি না ভাই, তবে একটু জানি যে আমি সাহায্য সহযোগিতার জন্যই দিছি। হ্যাঁ, কেন পাই নাই, আল্লাহ আমার কপালে হয়তো দিতেও পারে।
সবার কপালে আর সুখ সয় না।
হ্যাঁ, হয়তো বা আমার কপালে সুখও নেই।
আচ্ছা যাই হোক, আমরা শুনবো এই বিষয়ে। দর্শক, আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, তার আগে আমরা তার জীবনের গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা আপু, আজকে আপনি খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ ভাই, আমি ভাত খেয়েছি
কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন?
ডাল দিয়া।
আসে কখনো?
আসে ভাই, আসলো আমি তো আর তাদের মতো হইতে পারব না, আর আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি কিভাবে করব। বা
তো আপনার কি কোনো ইচ্ছা হয় না?
ইচ্ছা তো আছেই ভাই, কিন্তু বাচ্চা খাবার খাবারই জোগাড় করতে আমার অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কি করছেন?
ভাই আমি দুটা বাসায় কাজ করতাম। হ্যাঁ, লকডাউনের কারণে একটা বাসায় মনে করেন গেলে অনেকবার হাত ধোয়, হাত ধোয়াইতে ধোয়াইতে আমার মনে করেন যে ঠান্ডা লেগে গেছিল।
হ্যাঁ,
পরে আমি আর ওই বাসাটা আমি নিজে ইচ্ছা করে আর যাই নাই। হ্যাঁ, হ্যাঁ।
নিজে ইচ্ছে করে আর যান নাই। হ্যাঁ, তারপরে?
তা আরেকটা বাসা ছিল, তারা বলছে তুমি ঈদের পরে আইসো, এখন যাও তো লকডাউন দিয়ে দিছে, তো তোমরা তো আবার দেখা গেছে অনেক জায়গায় হাঁটাচলা করো, পরে আমাদের সমস্যা হইব।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এজন্য আর কি হে বাসা না করে দিছে, আর আমি তো জোর করে যাইতে পারি না।
আচ্ছা আপু, আরেকটা বিষয় সেটা একেবারে না বললেই নয়। আমরা আপনাদের প্রতিবেদন করে থাকি, অনেক দর্শক ভাইরা আছে আসলে যারা বোঝে না, তারা অনেক সময় আমাদেরকে অনেক প্রশ্ন করে থাকে। তো যে আসলে সে প্রশ্নগুলোর কোনো অ্যান্সারও আমরা দিতে পারি না, যেটা সত্যি কথা। অনেকে বলে প্রতিবেদন করে তারা মানুষের সঙ্গে প্রতারণা করে। ভাই, আসলে কি কথাগুলো সত্য?
ভাই ভাই আমিও জানি না, আমাকেও অনেকে ফোন দেয়া বলে যে তারা প্রতারণা করে। তবে মাহে রমজান হিসেবে আমি একটা কথা বলি, আমার থেকে কেউ, আমি আশা করি যে আমার থেকে কেউ প্রতারণা পাইব না।
মানে আপনি কারোর সঙ্গে প্রতারণা করবেন না?
না, না,
আচ্ছা, আপনি যে বলেছিলেন আপনি আপনার স্বামীর সঙ্গে মানে আপনার একটু মানে দূরত্ব সৃষ্টি হয়েছে, তো সেটা কি আমাদের প্রতিবেদনের মাধ্যমে সলভ হয়েছে কিনা, মানে সমাধান হয়েছে কিনা একটু বলবেন?
না, না,
হয়নি?
না।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি কিভাবে আছেন?
এখন ভাই আমি অনেক অভাবে আছি বলতে পারেন, বা কষ্টে আছি। এই যে এই ঘরটা আমার, ঠিক আছে? আর আমি যেই কষ্টে আছি এটা হয়তো কেউ না দেখলে বুঝতে পারবো না। আর আমি প্রতিবেদনটা করছি কিছু সাহায্য সহযোগিতার জন্য, যাতে ছেলেটা আর মেয়েটারে নিয়ে যাতে বাঁচতে পারি, দুটো ডাল ভাত খেয়া।
আচ্ছা, বাঁচার জন্য প্রতিবেদনের সামনে আসা।
হুম।
আচ্ছা, তো আপনাকে যারা সাহায্য সহযোগিতা করবে তারা কি কন্টিনিউ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে, না আপনি সাহায্য সহযোগিতা পেয়ে তাদের সঙ্গে কথা বলবেন না?
হ্যাঁ পারবে। না, না, না ভাই, আমি আমি ওরকম না, ঠিক আছে? আমার সাথে যে আমাকে সাহায্য সহযোগিতা করবে সে আমার সাথে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, সব সময় আমার সাথে কথা বলতে পারবে। যে আমি টাকা পয়সা নিয়ে তাদের যে মানে এরকম কোনো ইয়া করবো, অপমান করবো, বা আমারও তারা অপমান করুক, বা এটা আমি চাই না।
আচ্ছা আপু, আপনার নামটি যদি একটু বলতেন।
মায়া।
মায়া। মায়া আপু, আমাদের পৃথিবীতে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে।
হ্যাঁ জি।
তো আসলে যারা ভালো মানুষ তারা সাহায্য করে নিঃস্বার্থে, কোনো স্বার্থ নিয়ে কাউকে কোনো সাহায্য সহযোগিতা করে না। আর অনেকেই আছে শতকরায় সেভেন্টি পার্সেন্ট লোকই আপনার সাহায্যের পিছনে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে। তো আপনাকে যারা সাহায্য করবে দেখা গেছে তার পিছনে কোনো না কোনো স্বার্থ থাকবে। তো আপনি তাদের স্বার্থ সাপেক্ষে কি তাদের সাহায্যগুলো গ্রহণ করবেন না কি না?
হ্যাঁ, করব।
অনেক সময় তো স্বার্থ দিবে, স্বার্থ থাকবে এটা আপনাকে বিয়ে করবে। তো আপনি একটু আগে বললেন যে আপনাকে সবাই বিয়ের কথা বলে কিন্তু কেউ সাহায্য করে না।
হুম, হুম।
তো বিয়ের কথা বলে যদি আপনাকে কেউ সাহায্য করে তখন আপনি কি করবেন?
ভাই শুনেন, যেহেতু আমি একটা আমার লাইফটা আগে নষ্ট হইছে, হ্যাঁ? এখন যদি আমি বিয়ে করি নতুন কইরা, তাহলে আমি সব যাচাই করেই করব। আর আমারে যে বিয়ে করব সেও আমার সম্পর্কে ভালো করে জানবো। আগে আমারে সাহায্য সহযোগিতা করুক। সে আমারে যদি বিয়ে করতে চায়, আমার দায়িত্ব নিতে চায়, তাহলে নিক। নিয়ে বাচ্চা কাচ্চাদেরকে দেইখা, হ্যাঁ? তারপরে যদি তার ভালো লাগে সে আমারে বিয়ে করব।
আচ্ছা, অনেকে তো আছে আমাদের প্রতিবেদনের মাধ্যমে অনেকে বলে যে বিয়ের আগে বন্ধু হিসেবে থাকতে হবে দুই চার পাঁচ বছর, আমি তাকে দেখব, সে আমাকে দেখবে, তারপরে কথাবার্তা হবে, তারপরে ভবিষ্যতে চিন্তা ভাবনা করবো বিয়ে শাদী করা যায় কি না।
হুম।
আসলে আপনার আপনার কি সেই ধরনের কোনো ইচ্ছা আছে কি না?
হ্যাঁ ভাই, আমার এই ধরনের,
বিয়ের আগে কোনো বন্ধুত্ব সম্পর্ক রাখার ইচ্ছা আছে কিনা কারোর সঙ্গে?
হ্যাঁ, যদি আমার কেউ বন্ধু হইতে চায় তাহলে আমি তার সাথে বন্ধুত্ব করব। কারণ আমার বাচ্চা হলো ছোট। এখন যদি আমি বিয়ে শাদী নগদে যদি বসিও, তারপরেও মনে করেন যে দেখা গেছে একটা টুকটাক জিনিস নিয়ে লাগতে পারে জরগা, আবার আমার জীবনটা আরো নষ্ট হইতে পারে। তো আমি চাই যে যদি আমার পাশে কেউ দাঁড়ায় বন্ধু হিসাবে, তাহলে আমার আরো ভালো হয়।
বন্ধু হিসেবে আপনার পাশে এসে দাঁড়াইলে আপনার জন্য ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, যেই ভদ্রলোকটি আপনার বন্ধু আপনার পাশে এসে দাঁড়াবে বন্ধু হিসাবে, আপনি তো আপনি তো আপনি তো একজন মেয়ে মানুষ, একজন ছেলে মানুষ একজন মেয়ে মানুষের বন্ধু কখন হয়? যখন তারা একেবারে ক্লোজ হয়ে যায়, তখনই একজন ছেলে একজন মেয়েকে বন্ধু হিসাবে মেনে নেয়।
হ্যাঁ,
তো আপনি কি মানে সব জেনে বুঝে বলতেছেন?
হুম। হ্যাঁ, আমি সব বুঝেই বলতেছি, কারণ আমি বন্ধুত্ব রাখাটাই আমি ভালো মনে করি বাচ্চা বড় হওয়া না পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাকে বলতে আপনি বলতে চাচ্ছেন যারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে তারা আগে আপনার সঙ্গে সম্পর্ক রাখবে, তারপরে সাহায্য সহযোগিতা, না তার আগে কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে?
ভাই আগেও প্রয়োজন আছে, কারণ যেহেতু আমার সংসারের এখন বর্তমানে তো অবস্থা ভালো না, আমি চলতে পারি না, তার জন্য তারা সাহায্য সহযোগিতা দিয়া তারা বন্ধুত্ব রাখুক, আমিও রাখবো।
আচ্ছা, তো কারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে একটু বলবেন ক্লিয়ার করে?
দেশ ও দেশের বাহিরে যেসব প্রবাসী ভাই যারা আছে, তারা যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করে, তার জন্যই আমার এই বিনোদনটা দেওয়া।
আচ্ছা, যারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে তাদের জন্য আপনি কি করবেন এই মাহে রমজানে?
তাদের জন্য
পবিত্রতা রক্ষা করে সত্যি কথা বলবেন,
হ্যাঁ, তাদের জন্য এই মাহে রমজানে আমি পবিত্রতা রক্ষা রেখা বলতেছি যে তাদের জন্য আমি দোয়া করব।
দোয়া করবেন।
হুম।
আপনি নামাজ পড়েন?
হ্যাঁ ভাই, আমি নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়?
ভাই মাঝে মাঝে একটা আবার ইয়া হয়, মানে একটু মিস হয়, কি ছোট বাচ্চা আছে তো, পেশাব করে এই জন্য।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে মিস হয়।
হ্যাঁ।
আচ্ছা, মিস হইতেই পারে, মানুষের মিস হইতে পারে। তাই সে যে যখন যেই অক্তটা মিস হয় পরবর্তীতে ওটা কাজে আদায় করেন আপনি?
হ্যাঁ, এটা আবার পরবর্তীতে কায়দা কইরা পরে আবার ওটা আদায় করি।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আমাদের দর্শকের উদ্দেশ্যে লাস্ট আপনার কিছু বলার আছে কিনা বলেন, আমরা প্রতিবেদন শেষ করব।
আমি বলতে চাইছি যে যে প্রবাসী ভাইরা আছে বিদেশে, তারা যাতে আমাকে কেউ খারাপ না ভাবে, হ্যাঁ, আর আমার ভিডিওটা নিয়ে যাতে তারা খারাপ কোনো মন্তব্য না করে। আমাকে যদি কেউ বন্ধু হিসাবে যদি রাখতে চায়, হ্যাঁ, বন্ধু হিসাবে থাকা মানে কিভাবে থাকতে হয় সেটা আমি জানি, আর জানিয়েই বলছি, তাহলে আমি থাকবো।
আচ্ছা, তো ঠিক আছে মায়া আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের এই প্রতিবেদনটি দেখলেন ধৈর্য সহকারে, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট পর্বতে। বিভিন্ন বিভিন্ন সময় আমরা বিভিন্ন নারীদের জীবনের গল্প তুলে ধরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। দর্শক, আপনারা যদি আমাদের এই চ্যানেল থেকে আপডেট ভিডিও পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে।